ধুর, পান খেতে নইছি তা তো মানুষ বিরক্ত করে। হ্যালো,
তুই মরে গেলে আমার গল্পটা পড়ে দেখিস, পুরোটা জুড়েই তুই ছিলি।
তোমাকে আমি একটা কথাই বলতে চাই, আমার তো কোনো গার্লফ্রেন্ডই নাই, তুমি রং নাম্বারে কল দিছ।
বন্ধু বন্ধু আর মাত্র দুই দিন,
তারপরে
তারপরে তিন দিন। হ্যালো, এবারে মার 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 ভাড়া করে মার, উমুদ দুমুদ চাষা দে। আমি তো মোবাইলে কথা কইতাছিলাম, প্রথম গোষ্ঠী দেখ খারাপ।
আহ, আব্বা তোমার সাথে ঘাস খেতে মজা লাগে না?
কেন কান্দা কি হইছে?
আর বন্ধু বন্ধু করে ঘাস খেতে কত মজা আনন্দ, বিড়ি সিগারেট খেতে পারি।
এই বেটা কি কইছস?
আরে কি আব্বা কিছু না, ওই বন্ধু বান্ধব ঘাস খেতে মজা।
তা তুই আমাদের বন্ধু মনে করে কাম হর।
দে বন্ধু একটা সিগারেট, অনেক সুন্দর সিগারেট খাই না। তুমি একটু কইছে বন্ধু বান্ধব কি কি কথা?
বন্ধু বন্ধু একটা সানগ্লাস কিনছি, দেখতো কেমন দেখা যায়।
তোরে পুরাই বাদামের খালতু ভাইয়ের মতো দেয়া যায়, বেটা বাবলুইতে আইছস।
আব্বা আব্বা আমার তো পরীক্ষা রেজাল্ট বেরিয়েছে।
আচ্ছা গান্দা, তুই পরীক্ষা কত পাইছ?
আরে আব্বা একশোতে না এক এক কম পেয়েছি।
একশো তো এক কম মানে নিরানব্বই।
না আব্বা একশোতে এক কম।
একশো তো ও বুঝছি, তাহলে তুই আটানব্বই পাইছ।
আর না আব্বা দুটো গোল গ্রামটা শূন্য।
মুদির সওয়াল তো পড়ালেখা করা লাগবে না, ধর এই কাশিয়ারে পড়াল ওই ওনে কুদুসে ধান কাটে, যা ধান কাটছিস যা, প্রত্যেকবার পরীক্ষায় আন্দা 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 পায়, পড়ালেখা করা লাগবে না মুদির সওয়াল, যা। বর্তমানে যারা পড়াশোনা করতে আছো বন্ধুরা, খুব ভালোভাবে মনোযোগ সহকারে পড়াশোনা করো, নয়তো ভবিষ্যতে তোমাদের কপালও কাশি পড়ালে কোদাল জুটবে। দূর অসময় আঘাত হচ্ছে, আঘাত ধরার সুযোগ পেল না।
ওই কেদে, ওই কেদে, ওই খেতের মধ্যে আগে কেদে,
ওই চাচা আমি
খেতের মধ্যে গিয়া দোস বেটা।
ওই চাচা দুজন ঘাস তুলতেছি। ও।
ও সাইজ কিন্তু।
চাচা মানে গেছি গা, কই দেখা যাচ্ছে না তো। এই ফাঁকে কামটা সারতে হইব। আশেপাশে তো ফানিও দেখা যাচ্ছে না, চাই কোথাও ফাইনি ফানি খুঁজা। দূর, কোন মুসিবতে পড়লাম, পুকুরে তো ফানিও নাই, এখন যে কি করি। হুম, পাতা দিয়েই কাম সারতে হইব, পাতা দিয়ে কাম সারা ছাড়া উপায় নাই। ধরু পাতা দিয়েই কাম সেরা লই। চাচা আবার কইতে আয়া বললো।
ও মন্দির বাতি যা, তুই বলে ঘাস উঠাস।
ওরে বাবা রে, আগে নিজের জীবন বাঁচাই। দূর, অসময় আঘাত হচ্ছে, আঘাত ধরার সুযোগ পেল না।
ওই কেদে, ওই কেদে, ওই খেতের মধ্যে আগে কেদে,
ওই চাচা আমি।
খেতের মধ্যে গিয়া দোস বেটা।
ওই চাচা দুজন ঘাস তুলতেছি। ও
ও সাইজ কিন্তু।
চাচা মানে গেছি গা, কই দেখা যাচ্ছে না তো। এই ফাঁকে কামটা সারতে হইব। আশেপাশে তো ফানিও দেখা যাচ্ছে না, চাই কোথাও ফাইনি ফানি খুঁজা। দূর, কোন মুসিবতে পড়লাম, পুকুরে তো ফানিও নাই, এখন যে কি করি। হুম, পাতা দিয়েই কাম সারতে হইব, পাতা দিয়ে কাম সারা ছাড়া উপায় নাই। ধরু পাতা দিয়েই কাম সেরা লই। চাচা আবার কইতে আয়া বললো।
ও মন্দির বাতি যা, তুই বলে ঘাস উঠাস।
ওরে বাবা রে, আগে নিজের জীবন বাঁচাই।